এই জন্য দোস্ত, নওজোয়ান, প্রিয় ভাই, প্রিয় কিশোর, তোমার কথা তুমি ভাইব। এই পৃথিবী এত ব্যস্ত এখন, একটা যৌক্তিক কথা মনে রাখবা, এই পৃথিবী এখন এত সাংঘাতিক ব্যস্ত, মানুষ উপার্জনের নেশায় এত পাগল, মানুষ দুনিয়া লোভে এত বেশি ব্যস্ত যে কারো হাতে কারো জন্য সময় নাই। তুমি যদি নষ্ট হইতে হইতে, নারী দেখতে দেখতে, উলঙ্গ ছবি দেখতে দেখতে, অশ্লীল দৃশ্য দেখতে দেখতে, পচা গল্লা যদি গন্ধ ছুঁড়ে তোমারে কেউ টেনে ধরবে এই সময় কারণে? আমি বললাম, কারো হাতে টাইম নেই, সবাই ব্যস্ত উপার্জনের নেশায়, দুনিয়া সাজাইবার নেশা। প্রত্যেকের টার্গেট বিল্ডিং তিনতলা করব, প্রত্যেকের জমি কিনা অনেক বাকি, প্রত্যেকের ঘরের ফার্নিচার আরো বহুত বাকি। বেটা সময় কো, তোমার লইয়া বইয়া তাও, তোমার লইয়া বইয়া থাকা, কারো হাতে টাইম নেই। এই জন্য এই সুযোগের কারণে আজকে তোমরা অনেক ছেলে নষ্ট হয়ে যাচ্ছ। আমরা ছোটবেলায় মনে আছে, দুপুরবেলার ভাত খাইতে নানার বাড়িতে গেছি, তো গোসল করতে গেছি পুকুরে, আসতে দেরি করতেছি, পুকুরে ডুবাইয়া ওই গাছের উপরের থেকে লাফ দিতাম আর পানি ডুবাইতাম। দেখা গেছে খাইতে আসতে দেরি হইছে, একবার ছোট মামা গেছে, বাগিনা ওঠ, একবার মামতো ভাই বড়জন গেছে, তোরে ডাকে, আরেকবার ছোট ভাই গেছে, আরেকবার স্বাস্থ্য ভাই গেছে, মানে পাঁচজন সাতজনও ডাইকা আনছে, শুধু এই ভাত খাইতে দেরি করতেছে কেন? তো ঘরে আসছে, বলছে, ধমক দিছে, দুষ্ট হয়ে গেছ, এতক্ষণ মানুষে পানি ডুবাইনি। এই ছিল আমাদের দুষ্টামি। কিন্তু ডাকছে কমপক্ষে পাঁচজন, বাকছে কয় ছয়জন, কিন্তু আজ কিসের মামা কিসের চাচা, কারো হাতে। আমার এক ভদ্রলোক বলতেছে, ক হুজুর এমনও দিন যায়, মাস যায়, মাসে আমার ফুতে তারে রাত্রে যখন আমি আসি তখনও দেখি শোয়া, সকালে যখন আমি কামে যাই তখনও দেখি শোয়া, সোজা আর দেখছি না কোনো। তো কিসের নামাজ, কিসের আল্লাহ বিল্লাহ? বুঝেন নাই কথাটা? খবর তো নাই, সময় তো নাই, বাবার সময় নাই, তো এই পৃথিবীর বাকি মানুষের সময় থাকবে কই? এই কারণে আজকে সংখ্যাগরিষ্ঠ ছেলের চুল, চেহারা, লেবাস, পোশাক এত জঘন্য। বাস্তবতা লোক, তাকে যে ধরবে কেউ, আহারে, এই বেচারা 365 দিনে একদিনও ফজরের নামাজ পড়ে নাই। মানুষরূপী এই জানোয়ারকে কেউ যে ঘুমের থেকে উঠাবে এমনও কেউ নাই, কেউ নাই। তার কপালে একটা মানুষ জোটে নাই। আহা, তার কপালে একজন অভিভাবক জোটে নাই যে তাকে ফজরের নামাজের জন্য উঠাবে। সে আজকে 365 দিনে খোদার এক বছরে কোনোদিন ফজরের নামাজ পড়ে না। 365 দিনের এক বছরে একদিনও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই। এই মানুষরূপী এই পশু, এই অসভ্য বেয়াদব, এই বেয়াদবকে কেউ বলারও নাই, যাহা তোর কি আল্লাহ নাই, তোর কি রাসূল নাই, তোমার কি আখিরাত নাই? কেউ নাই, কেউ নাই। তারে কে বলবে? কার হাতে সময় আছে? ও অনবরত যেমনে পারে, কইয়া হোক না কইয়া হোক, কৌশল করে হোক, মিথ্যা বলে হোক, চুরি করে হোক, ওর শুধু টাকা দরকার, মোবাইলে এমবি ঢুকানো দরকার, আর উলঙ্গ ছবি দেখা দরকার। খালাস খালাস। নারী দেখতেছে দেখতেছে, ছবি দেখতেছে, অশ্লীল উলঙ্গ ছবি দে, বন্ধুরা আড্ডা দিতেছে, সমবয়সী তাল দিতে আসে, চুল বানায় রাখছে বেইমানের মতো, দাঁড়াইয়া যখন যেখানে পেশাব করে, পেশাবে ধরে ওইখানেই পেশাব করে, যখন যে কোনো মেয়ে দেখে তার পিছনেই তার হারাম লিপসা তার পিছনেই ঘুরতেছে। আহা, কে মা, কে বোন, কি ইজ্জত, কি সম্মান, কি মুসলমান, কিচ্ছুর খবর, কিচ্ছুর খবর, কিচ্ছুর খবর নেই। আস্তাগফিরুল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক যুবককে একদিন শুধু বলছিলেন, যুবক তুমি কি চাও তোমার মায়ের সাথে কেউ জিনা করুক, বোনের সাথে, মেয়ের সাথে, খালার সাথে, ফুফির সাথে? নবী যেভাবে ধাক্কা দিয়ে বলছে, ওই যুবক জিনা করতে চাইছিল। ওই যুবককে যখন নবী এ কথা মনে করাই দিছে যে হে যুবক, যার সাথে তুমি অপকর্ম করতে চাও সে তো কারো মা, কারো বোন, কারো মেয়ে, কারো ফুফি, কারো খালা, তুমি কেমনে তা করবা? কোনো মানুষ তো তা চাইবে না, মানবে না। তুমি তো তোমার নিজের মা, বোন, কন্যা, ফুফু, খালার সাথে এমন অপকর্ম কেউ করুক তুমি তো চাচ্ছ না, তাহলে সেটা অন্য কেউ চাইবে কেন? তোমরা একটা ছেলে বলো আব্বা, একটা ছেলে বলো, মুসলমানের বাচ্চা যদি মায়ের দুধ খাইয়া থাকো, যদি বাবার রক্ত থাকে, মুসলমানের রক্ত তোর শরীরে যদি থাকে, মানুষের রক্ত, তাইলে তোমরা যারা নারী ছবি মোবাইলে অশ্লীল দৃশ্য দেখো, তোর মাকে এমন উলঙ্গ দেখুক কেউ? তোর বোনকে এমন উলঙ্গ দেখুক কেউ? তোর মেয়েকে দেখুক? তাহলে এটা যদি তুমি মেনে না নেও, তো তুমি যাকে দেখছো সে তো কারো মা, সে তো কারো বোন, সে তো কারো মেয়ে। তুমি মানুষের বাচ্চা হইছো কেমনে তাইলে? এতটুকু লজ্জা বোধ নাই? ছি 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 ছি, ঠিক তোর জীবনের উপরে থুতু তোর কপালে, সেজদাবিহীন কপালে থুতু তোর কপালে। দিনের পর দিন যায় মুসলমানের বাচ্চা, চারিদিকে মসজিদ, পাঁচ ওয়াক্ত নামাজের আজান হয়, চারিদিকে মাদ্রাসা আছে, প্রতি 5 কিলোমিটারের ভিতরে। বাংলাদেশে এমন 5 কিলোমিটার জায়গা নাই এখন যেখানে মাদ্রাসা নাই।
কোনো না কোনো ছোট বড় কি আছে? মাদ্রাসা আছে। পাঁচ ওয়াক্ত আজান হয় প্রত্যেক দিন। আমাদের প্রত্যেকের চোখের সামনে মাদ্রাসার তালেব এলেম, ছোট ছোট মাসুম বাচ্চা নামাজ পড়ে, মাদ্রাসায় আসা যাওয়া করে, দাড়ি টুপিওয়ালা মানুষ আছে চারিদিকে, হাজি সাহেব আছে, হাফেজে কোরআন আছে। এত কিছুর ভিতরে দাঁড়াইয়া এই মানুষরূপী এই পশু মুসলমানের ঘরে জন্ম নিয়ে, বাবা মা মুসলমান, একটা ওয়াক্ত নামাজ পড়ে না, এটা মানুষের বাচ্চা হয় কেমনে? এই হাইওয়ান মানুষের বাচ্চা হয় কেমনে? বলেন, ইনসাফ কি বলে চাচা? এতগুলো মসজিদের আজান তার কানে বাজে না। ছি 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 বেটা, ধিক তোর জীবনের উপরে বেটা। কত নারী দেখবি বেটা, এত নারী দিয়ে করবি কি আব্বা? এত নারী দিয়ে করবা কি? এত ছবি দেখে করবাটা কি? এক পুরুষের জন্য তো এত মহিলা দরকার নাই, যৌবনের চাহিদা পূরণের জন্য তো এত নারী দরকার নাই। ওই বেহায়া নর্তকী তো তোমার জন্য সাজে নাই, টাকার জন্য সাজছে। মোবাইলের নারী, ফেসবুকের নারী, ইউটিউবের নারী, টেলিভিশনের নারী, অথবা রাস্তার বেহায়া বেপর্দা কন্যা নারী মেয়ে, আল্লাহর কসম ও তো তোমার জন্য সাজে নাই, ও সবার জন্য সাজছে। ওর হিসাব হইল আমি সাজ্জা বাইর হইলাম, এবারে বুড়া বেড়া দেখুক, জোয়ান বেড়া দেখুক, লম্বা বেড়া দেখুক, বাইকটা দেখুক, সিক্কন দেখুক, মোড়া তাজা দেখুক, যার মনে কয় তার দেখুক, আমি হাঁটতে আসি, দেখতে থাকো দুনিয়া। তাহলে সে কি একক তোমার জন্য সাজছিল? তো তুমি বোঝো না, তুমি বোঝো না, সে তো টাকার জন্য সেজেছে। অতএব আখেরাতের ফিকির দরকার, আখেরাতের ফিকির দরকার। আমরা মুসলমান, ভুলে গেলে চলবে না, আমরা ইমানদার। আজ না হোক কাল এই আলো শেষ হবে আমার জীবনে, এই অন্ধকার শেষ হবে, রাত ভোর হবে, দিন অন্ধকার হবে, পৃথিবী থেকেই যাবে, আমি কবরে চলে যাব। দোস্ত, স্বার্থপর এই দুনিয়া একদিন তোমারে আমারে কবরে রাইখা বাকি মানুষগুলো ভাত খাবে, ঘুম যাবে, সূর্য উঠবে, চাঁদও উঠবে, সিএনজিও চলবে, অটোও চলবে, রং তামাশার এই পৃথিবী ঠিকই চলবে, শুধু তোমারে আর আমারে কবরে রাইখা আসবে। এটাই সত্য, এটাই বাস্তবতা, এটাই চিরন্তন সত্য। একদিন তোমার কথা কেউ মনে করবে না, বন্ধুদের কারো মনে থাকবে না, কেউ না, কেউ না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আল মালু ওয়াল বানুন জিনাতুল হায়াতিদ দুনিয়া। অর্থ সম্পদ, স্ত্রী সন্তান দুনিয়ার কিছুক্ষণের সৌন্দর্য। ওয়াল বাকিয়াতুস সালিহাত, আর বাকি স্থায়ী থাকবে শুধুমাত্র নেক আমল। এজন্য খাবার যত উত্তমই হোক তার সমাপ্তি বাথরুম, বাথরুম, কিন্তু সেজদা তার সমাপ্তি জান্নাত। এই সুবহান আল্লাহ যে বলছেন এখন, এটা আপনি হিসাব পাবেন জান্নাতে। কিন্তু আমি ভাতের থালা, এটা বাথরুম, ভাত কতটি খাইছেন, দুনিয়া ভোগ। অথবা আপনি ঘরে যা সাজাইছেন ফার্নিচার, এগুলো 5 বছর 10 বছরের ব্যবধানে শেষ পর্যন্ত ভাঙ্গা চুইরা নতুন আসবাব আইসা এগুলাকে ফেলে দিব। অতএব চলেন আমরা ফিকির করি আখেরাতের। কিসের? ওখানেই আমাদের সমাধান, ওইখানেই আমাদের সমাধান। কারো হাতে আমাদের ভাগ্য না, আল্লাহর হাতে। 12 তারিখ যারা নির্বাচিত হবে তাদের হাতে এই বাংলার জনগণের ভাগ্য না, বাংলার জনগণের ভাগ্য 12 তারিখও আল্লাহর হাতে, 11 তারিখও আল্লাহর হাতে, 13 তারিখও আল্লাহর হাতে। কার হাতে? হ্যাঁ, সুখ আল্লাহর কাছ থেকে, দুঃখ আল্লাহর কাছ থেকে, শান্তি আল্লাহর কাছে, নিরাপত্তা আল্লাহর কাছে, স্বস্তি আল্লাহর কাছে, আল্লাহর কাছে। তিনি ভালো রাখলেই ভালো থাকা, তিনি ভালো না রাখলে ভালো থাকার সুযোগ নাই।